বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অথেন্টিক ভাপা পিঠা রেসিপি। আর এটা হচ্ছে ভাপা পিঠার বাপ, যে কেউ খাওয়ার পর বলবে এত মজার ভাপা পিঠা বাপের জন্মও খায়নি, বিশ্বাস হচ্ছে না? তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে পিঠাটা তৈরি করতে হয়। ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে আমি পোলাও চালের গুঁড়াটা নিয়েছি, আর এখানে চার কাপের মতো পোলাও চালের গুঁড়া আছে। এবারে পোলাও চালের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে দেওয়ার পর এবার খুব ভালো করে মিশিয়ে নিব। আর ভাপা পিঠার মধ্যে কিন্তু লবণটা একটু বেশি করে দিতে হয়, কারণ লবণটা কম দিলে কিন্তু ভাপা পিঠাটা খেতে ভালো লাগে না। আর কিভাবে বুঝবেন যে লবণটা ঠিক আছে কিনা, সামান্য পরিমাণের চালের গুঁড়া মুখে নিয়ে দেখবেন, যদি লবণ ঠিক থাকে তাহলে আর লবণ দিতে হবে না। আর যদি লবণটা কম মনে হয় তাহলে আর একটু লবণ দিয়ে দিবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে জাল করে ঘন করে ঠান্ডা করে নেওয়া গরুর দুধ। আর পানির বদলে দুধটা দিলে পিঠাটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। এবার এই দুধটা চালের গুঁড়ার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিব, আর চালের গুঁড়াটা খুব ভালো করে মিশিয়ে নিব। এভাবে করে অল্প অল্প করে দুধ দিতে হবে আর চালের গুঁড়াটা মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ার মধ্যে দুধ অথবা পানি যেটাই দেন না কেন, যদি দুধ আর পানির পরিমাণটা কম হয়ে যায় তাহলে কিন্তু পিঠাটা তৈরি করে নেওয়ার পর পিঠাটা ভেঙে যায় আর ভিতর থেকেও পিঠাটা কিন্তু কাঁচা থেকে যায়। সেই কারণে দুধ অথবা পানির পরিমাণটা ঠিক মতো দিতে হবে। আপনারা একটু খেয়াল করলে ঠিক বুঝতে পারবেন আমি কীভাবে চালের গুঁড়ার সঙ্গে দুধটা মিশাচ্ছি। এমনভাবে মিশাতে হবে যেন কোনোভাবেই চালের গুঁড়াটা শুকনো না থেকে যায়। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি চালের গুঁড়াটা চেক করে নিব। চালের গুঁড়ার মধ্যে দুধ অথবা পানির পরিমাণটা ঠিক আছে কিনা সেটা বোঝার জন্য ভিডিওতে দেখা অনুযায়ী কিছুটা চালের গুঁড়া হাতের মধ্যে নিয়ে মুঠোবন্দি করলে যখন শক্ত হয়ে থাকবে তখন বুঝে নিতে হবে দুধ অথবা পানির পরিমাণটা ঠিক আছে। আর এইভাবে করে ভেঙে নিলে কিন্তু একেবারে গুঁড়া হয়ে পড়ে যাচ্ছে না, দলা দলা হয়ে আছে। আর এর মানে হচ্ছে পিঠাটা তৈরি করার জন্য চালের গুঁড়াটা একদম ঠিক আছে। এবার এই চালের গুঁড়াটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। এবার এখানে আমি একটা ছিদ্রযুক্ত ছাঁকনি নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়াটা দিয়ে চালের গুঁড়াটা আমি চেলে নিব। আর এভাবে করে চেলে নিলে কিন্তু পিঠাটা তৈরি করে নেওয়ার পরও নরম তুলতুলে থাকবে আর কোনোভাবেই কিন্তু পিঠাগুলো শক্ত হবে না। সবগুলো চালের গুঁড়া চেলে নেওয়ার পর এবার এগুলোকে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার অথেন্টিক শাহী ভাপা পিঠার জন্য শাহী কিছু উপকরণ নিয়ে নিব। এখানে একটা বাটির মধ্যে দিয়ে দিব half cup full fat powder দুধ, আর দিয়ে দিব দুই টেবিল চামচ কিশমিশ, দুই টেবিল চামচ কাজু বাদাম কুচি। আর এখানে আমি দুই টেবিল চামচ কাঠবাদাম কুচি দিয়েছি। আসলে ভিডিওটা কেটে যাওয়ার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। আর দিয়ে দিব তিন টেবিল চামচ মোরব্বা, আর মোরব্বাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এক টেবিল চামচ ঘি দিয়ে ঘিয়ের সঙ্গে সব কিছুকে মিশিয়ে নিব। আর এখানে আমি ঘরে তৈরি করা খাঁটি গাওয়া ঘিটা দিয়েছি।
আর এই শাহি বাপা পিঠাটা যদি আপনারা খাঁটি ঘি দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু পিঠার স্বাদটা অনেক গুণ বেড়ে যায় আর পিঠাটা খেতেও অনেক বেশি ভালো লাগে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা সাইডে সরিয়ে রাখবো। এবার বাপা পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি। এবারে স্টিলের বাটির মধ্যে দিয়ে দিব আগে থেকে চেলে নেওয়া চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব কোরানো নারিকেল। কোরানো নারকেলটা একটু বেশি করে দিয়ে দিবেন, এতে করে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিব খেজুরের গুড়। আর খেজুরের গুড়টাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই খেজুর গুড়ের উপরে দিয়ে দিব আগে থেকে তৈরি করে নেওয়া শাহি কিছু উপকরণ। একটু বেশি করে দিয়ে দিবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার এর উপরে আবারও চালের গুঁড়া দিয়ে দিব। এবার এখানে আমি পাতলা নরম সুতি কাপড় নিয়েছি। এবার এই কাপড়টা আমি হাতের মধ্যে নিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিব। এবার এই পিঠার বাটির উপরে আমি পাতলা সুতি কাপড়টা দিয়ে ঢেকে দিব আর নিচের দিকে কাপড়টা এনে মুড়িয়ে দিতে হবে। এবার চুলায় আমি আগে থেকে ভাপা পিঠার যে ছিদ্রযুক্ত হাঁড়ি আছে সেই হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে পানিটাকে খুব ভালো করে বলক তুলে নিয়েছি। এবার এই বলক ওঠার হাঁড়ির উপরে আমি ভাপা পিঠার বাটিটা বসিয়ে দিব। ভাপা পিঠার বাটিটা বসিয়ে দেওয়ার পর এবার সুতি যে কাপড়টা আছে সেটা ভিডিওতে দেখা অনুযায়ী আমি কাপড়টা ছড়িয়ে দিব। কাপড়টা ছড়িয়ে দেওয়ার পর এবার বাটিটার উপরে আমি দুই তিনটার মতো বাড়ি দিয়ে দিব। আর এভাবে করে ভিডিওতে দেখা অনুযায়ী বাড়ি দিয়ে দিলে কিন্তু পিঠাটা আর বাটির নিচে আটকে থাকে না, আর পিঠাটা ভেঙে যাওয়ারও সম্ভাবনা খুব কম থাকে। এবার বাটিটা খুব সাবধানে তুলে নিব। তুলে নেওয়ার পর এবার কাপড়টা দিয়ে আমি পিঠাটা ডেকে দিব। এবার একটা ঢাকনা দিয়ে আমি পিঠাটাকে দুই থেকে তিন মিনিটের মতো পিঠাটাকে ভাপ দিয়ে নিব। ফিরে আসলাম তিন মিনিট পর। এবার আমি ঢাকনাটা খুলে নিব। এবার খুব সাবধানে আমি কাপড়টা ধরে পিঠাটা আমি প্লেটের মধ্যে নামিয়ে নিব। এবার কাপড়টা সরিয়ে আমি আপনাদেরকে পিঠাটা দেখাচ্ছি। পিঠাটা কত সুন্দরভাবে ভাপ দেওয়া হয়েছে। পিঠাটা কিন্তু একটুও ভেঙে যায়নি বা উপর দিয়ে কিন্তু ফেটেও যায়নি, মাশাআল্লাহ। আর এরকম করে বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিব। আশা করছি আজকের এই অথেন্টিক শাহী ভাপা পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটি দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখে থাকেন তাহলে আমার ফেসবুকের পেজে নতুন হয়ে থাকলে আমার ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে দিবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।